আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা অবরাকাতু। প্রিয় দর্শক, আশুরা কত তারিখ, আশুরার তারিখ কখন এবং কত তারিখ কীবারে সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। এরপরে আমরা জানবো আশুরার রোজা রাখার ফজিলত কি, আশুরা রোজা রাখলে কি সওয়াব পাবেন এবং ফজিলত কি। এরপরে আমরা জানবো আশুরা রোজা কয়টি। প্রিয় দর্শক, আশুরা রোজা আপনি কয়টি রাখবেন, একটি নাকি দুইটি, কয়টি রাখবেন সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। এরপরে আমরা জানবো বিশ্বনবী আশুরা রোজা সম্পর্কে কি বলেছেন, বিশ্বনবী আশুরা রোজা সম্পর্কে কি বলেছেন সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। এরপরে আমরা জানবো আশুরা রোজা রাখার নিয়ম কি। এরপর আমরা জানবো আশুরা উপলক্ষে সর্বমোট চারটি আমল করার কথা রয়েছে। প্রিয় দর্শক, কোরআন হাদিস থেকে সর্বমোট আশুরা উপলক্ষে চারটি আমল করার কথা রয়েছে, সে সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখেন, অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। প্রিয় দর্শক, আশুরা উপলক্ষে করণীয় আমলসমূহ। মহরম মাসের দশম তারিখকে আশুরা বলা হয়। আশুরা উপলক্ষে সর্বমোট চারটি আমল করার কথা রয়েছে। প্রিয় দর্শক, সে চারটি আমল সম্পর্কে বিস্তারিত আমরা জানবো ইনশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম আশুরা কবে। আশুরা হচ্ছে মহরম মাসের দশই তারিখ। আমাদের দেশে ইংরেজি তারিখ হলো সতেরো তারিখ, অর্থাৎ এই বুধবার দিন হলো আশুরার দিন। তাহলে আমরা জানতে পারলাম এই বুধবার আশুরার দিন, আর আরবি মহরম মাসের দশ তারিখে ওই দিনকে আশুরা বলা হয়। প্রিয় দর্শক, এরপরে আমরা জানবো আশুরা রোজা রাখার ফজিলত। আশুরা রোজা রাখার ফজিলত কি? হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশাবাদী যে আশুরার দিবসের রোজা তার পূর্ববর্তী এক বছরের গুনাহ মুছে দেবে। মুসলিম মিশকাত। প্রিয় দর্শক, আশুরার রোজা রাখলে তাহলে পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মুছে দিবেন, অর্থাৎ মাফ করে দিবেন। প্রিয় দর্শক, এরপরে আমরা জানবো আশুরার রোজা মোট কয়টি। দশই মহরম তারিখে নফল রোজা রাখা মোস্তাহাব। এর ধারা পিছনের এক বছরের গুনাহ মাফ হয়। এই রোজা রাখলে দশ তারিখের সাথে নয় তারিখ বা এগারো তারিখ মিলিয়ে মোট দুটি রোজা রাখবে। নয় বা এগারো তারিখে বাদে শুধু দশই মহরমের রোজা, অর্থাৎ শুধু একটি রোজা রাখা মাকরু তানজি। আশুরার দিন কাজা রোজা রাখার দ্বারা আশুরার রোজার ফজিলত অর্জিত হবে না। প্রিয় দর্শক, আশুরার রোজা দশই মহরম এর সাথে আমরা মিল করে হয়তোবা নয় তারিখ অথবা এগারো তারিখ, আগে নয় তারিখ এবং দশ তারিখ এই দুইটি রোজা রাখবো, অথবা যদি নয় তারিখ না রাখতে পারি তাহলে দশ তারিখ এবং তারপরের দিন এগারো তারিখ মিলিয়ে মোট দুইটি রোজা রাখবো। একটি রোজা রাখা মাকরু তানজি। প্রিয় দর্শক, এরপর আমরা জানবো আশুরা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে ইহুদিদেরকে আশুরার রোজা রাখতে দেখলেন। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এ কিসের রোজা রাখছো?
তারা বলল, আশুরার একটি বড়দিন। এদিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার অনুসারীদেরকে আল্লাহ পাক ফেরাউন ও তার বাহিনী হাতে নাজাত দিয়েছেন আর ফেরাউন ও তার বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের স্বার্থে এই দিন রোজা রাখতেন, তাই আমরাও তার অনুসরণে রোজা রাখছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের তুলনায় আমরাই তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বেশি হকদার এবং তার বেশি নিকটতম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আশুরার রোজা রাখলেন এবং অন্যান্যদেরকেও রাখার নির্দেশ দিলেন। জমহুরে আলিমগণের মতে হল, রমজানের রোজার পূর্বে আশুরার রোজা ফরজ ছিল। রমজানের ফরজ হওয়ার পর আশুরার রোজা ফরজ হওয়ার রহিত হয়ে গেছে। পরবর্তীতে আশুরার রোজা নফল হিসাবে বিদ্যমান থাকে। প্রিয় দর্শক, এরপর আমরা জানবো আশুরার রোজা রাখার নিয়ম। আশুরার একটি রোজা রাখলে নাসারা এবং ইহুদিদের সাথে সদস্য হয়। তাই আলিমগণ বলেছেন আশুরার রোজা একটি রাখা ঠিক না, বরং দশ তারিখের সাথে এর আগে বা পরে আরও একটি রোজা রাখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আগামী বছর বেঁচে থাকলে দশ তারিখের সাথে নয় তারিখেও রোজা রাখব। তাই আশুরার রোজা একটি রাখা ঠিক না, আশুরার রোজা দুইটি, হয়তোবা নয় তারিখ অথবা এর পরের দিন এগারো তারিখ, নয় দশ অথবা দশ এগারো, আমরা এই দুই দিন আশুরা রোজা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপর আমরা জানবো আশুরা উপলক্ষে মোট চারটি আমল। এক, দশই মহরম তারিখে নফল রোজা রাখা মোস্তাহাব, এর দ্বারা পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। এই রোজা রাখলে দশ তারিখের সাথে নয় তারিখ বা এগারো তারিখ মিলিয়ে মোট দুইটি রোজা রাখবে, নয় বা এগারো তারিখে বাদে শুধু দশই মহরম রোজা, অর্থাৎ শুধু একটি রোজা রাখা মাকরু তানজি। আশুরার দিন কাজা রোজা রাখা দ্বারা আশুরার রোজার ফজিলত অর্জিত হবে না। প্রিয় দর্শক, একটি আমল হলো যে আমরা আশুরার দিনে দুইটি রোজা রাখবো, হয়তোবা নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। এরপরে দ্বিতীয় আমল হলো আশুরার পরিবার পরিজনকে উত্তম পানাহারের ব্যবস্থা করলে আল্লাহ তাআলা সারা বছর উত্তম পানাহারের ব্যবস্থা করে দিবেন বলে হাদিসে উল্লেখ এসেছে। হাদিসটি অনেকের মতে আমলযোগ্য। এরপরে তৃতীয় নম্বর আমল, আশুরার দিনে আল্লাহ তাআলা ফেরাউনের বাহিনীকে সমুদ্রে ডুবিয়ে এবং বনি ইসরায়েলকে তার কুদরতে সমুদ্র পার হওয়ার তৌফিক দিয়ে একটা বড় নিয়ামত দান করেছিলেন। প্রকারান্তরে এটা আমাদের জন্য নিয়ামত, তাই এই নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর শুকর আদায় করা যায়। এই দিনে আল্লাহ তাআলার আরও বহুত কিছু ঘটিয়েছেন, আরও বহু কিছু পয়দা করেছেন বলে যেসব বর্ণনা পাওয়া যায় তার অধিকাংশই ভিত্তিহীন ও মওজু। এবার চার নম্বর আমল, এই দিনে কারবালার হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা মর্মান্তিকভাবে শাহাদাত বরণ করেছিলেন। এই দুঃখ ও মুসিবতের কথা স্মরণ হলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া যায় এবং তাদের জন্য দোয়া করা যায়।
উল্লেখযোগ্য, এই আশুরার দিনে উপরোক্ত চারটি আমল ব্যতীত আর যা কিছু করা হয় তাকে যেমন খিচুড়ি বন্টন, শরবত পান করানো, তাজিয়া বের করা, বুক চাপড়ানো, হায় হোসেন বলে মাতম করা, শোক মিছিল করা ইত্যাদি, এগুলো ভিত্তিহীন রসম ও বিদাত, এগুলো গুনাহের কাজ, এগুলো পরিত্যাজ্য। প্রিয় দর্শক, তাহলে আমরা জানতে পারলাম আশুরা কয়টি রোজা এবং কখন রাখবেন এবং আশুরা আমরা কি আমল করবো। ইনশাআল্লাহ আমরা সকলেই এই রোজাগুলি রাখবো এবং আমল করবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।